ঠাকুরগাঁও পৌরসভার সাবেক মেয়রকে জেল হাজতে প্রেরণ। ঠাকুরগাঁও পৌরসভার সাবেক মেয়র আঞ্জুমান আরা বন্যা ৫০ কে হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে বৃহস্পতিবার দুপুর ২টায় কঠোর নিরাপত্তা বেষ্টনীতে আদালতে হাজির করা হয়। এ সময় পৌরসভার সাধারণ ভোটাররা তাকে ডিম নিক্ষেপ করে এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতে দাঁড়িয়ে তাকে ৫ দিনের রিমান্ডের আবেদন জানালে chief judicial magistrate Nityananda Sarkar আগামী রোববার শুনানির জন্য দিন ধার্য করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয়। এর আগে বুধবার দিবাগত রাতে পঞ্চগড় জেলার বোদা থানা হতে সাবেক মেয়র আঞ্জুমান আরা বন্যাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। রাতেই ঠাকুরগাঁও সদর থানা পুলিশ তাকে বোদা হতে সদর থানায় নিয়ে আসে এবং রাতেই তাকে সহ ৭৭ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও ১৫০ হতে দ্বিতীয় জনকে আসামি করে একটি হত্যা মামলা রুজু করা হয়। এই মামলায় ঠাকুরগাঁও -১ আসনের সাবেক এমপি রমেশচন্দ্র সেন, সংরক্ষিত আসনের এমপি দ্রৌপদী দেবী আগরওয়াল, উপজেলা chairman Mosharul Islam Sarkar, UP chairman Boni Amin, Sohag সহ ৭৭ জনকে আসামি করা হয়। মামলার বাদী সদর উপজেলার আরাজি পাইকপাড়া গ্রামের বৃহস্পতিবার ঠাকুরগাঁও থানার পুলিশ তাকে স্বেচ্ছাসেবক দলের নেতা রাজুকে হত্যার অভিযোগে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। ঠাকুরগাঁও সদর উপজেলার আরাজি পাইকপাড়া গ্রামের মফিজ উদ্দিনের ছেলে জাকির হোসেন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মেয়র আঞ্জুমান আরা বন্যা ওই মামলার ৩৭ নং আসামি। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন যে তার ছেলে রাকিবুল হাসান রকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়কারী হিসেবে ছাত্র জনতাকে নেতৃত্ব দিয়ে আসছিল। গত ৫ আগস্ট ঠাকুরগাঁও রোড স্টেশন এলাকায় বালিয়াডাঙ্গি পীরগঞ্জ ৩ রাস্তার মোড়ে জমায়েত হতে থাকে। ওই দিন বিকেল ৫টার দিকে রকি তার বন্ধু আল মামুন, শাওন পারভেজ এবং আবু রায়হানকে একরামুদ্দৌলা সাহেব কমিশনার কৌশলে তার বাড়িতে ডেকে নিয়ে যায় এবং তাদের ঘরের ভেতর আটক করে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দিয়ে আগুন লাগিয়ে দেয়। এতে তারা সকলে অগ্নিদগ্ধ হয়ে ঝলসে যায়। পরবর্তীতে তারা ঢাকা শেখ হাসিনা বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এ ঘটনায় রকির পিতা বাদী হয়ে বুধবার রাতে ঠাকুর।